এই লিফটের পজিশান, এই ফ্ল্যাটে ঢোকার মেন গেট, সামনে ডাইনিংয়ের পজিশান, এই কিচেন, এই টয়লেটের পজিশান। এটা টু বিএইচকে, ছোটোর মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট, বারুইপুর রবীন্দ্র ভবনের কাছে রয়েছে। রুমের ভিতরে প্রবেশ করছি। রিসেট ফ্ল্যাট, টাকার প্রয়োজন বলে বিক্রি করে দেবে। একটা রুম আপনাদেরকে দেখালাম, আর এটা টয়লেটের পজিশান দেখলেন। এই হচ্ছে হাত মুখ ধোয়ার পজিশান, একটা ছোট্ট এই করে রেখেছে। হচ্ছে ডাইনিংয়ের পজিশান। আর আর এখান থেকে আরেকটি রুমের ভিতরে প্রবেশ করছি। ছোটোর মধ্যে টু বিএইচকে ভালো ফ্ল্যাট, লিফটের সুবিধা আছে, প্লাস হচ্ছে ছাদও ব্যবহার করতে পারবেন, দক্ষিণ দিকেও খোলা পাবেন। মানে ফ্ল্যাটটা ছোটোর মধ্যে ভালোই, খারাপ নয়। আর সাড়ে তেরো লাখের মধ্যে টু বিএইচকে ফ্ল্যাট বিক্রি, এবং মেন রোড থেকে হেঁটে মাত্র তিন মিনিট সময় লাগবে এখানে এসে আসতে। বারুইপুর রবীন্দ্র ভবনের কাছে ফ্ল্যাটটি রয়েছে। আশপাশের পরিবেশও খুবই সুন্দর। আপনারা যদি কম টাকার মধ্যে ভালো ফ্ল্যাট কিনতে চান তাহলে সরাসরি কল করবেন। দারুণ ফ্ল্যাট।